নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর বড় ভিডিও দিচ্ছি। আজ দেখো লবান, আমাদের এখানে লবান, তার জন্য এখানে কি কি নিয়ে নিয়েছি দেখো। অনেক দু রকমের প্রসাদ, আর এ দেখো চেরি ফল, নারকেল, আখ, আবার কেশুরে আলু, খেজুর, একটা মাঠ আলু বলে একটা শরবতে আলু, আপেল, লেবু, আমসত্ত্ব, মানে যত রকম লাগে।
যা মিনিট হয় হবে।
আর গাঢ় করে দুধ জাল দিয়ে তিন কেজি দুধকে এক কেজি করেছি। দিয়ে এই দেখো আমরা চালের গুঁড়ি, মানে নতুন চালের গুঁড়ি চাই, সেই নতুন চালের গুঁড়ির সঙ্গে তোমাদের সঙ্গে লবণটা অনেক বারই শেয়ার করেছি। তাই দেখো সব কিছু দিয়ে কলা টলা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেবে, সব রকমই দেবে, মানে সব রকম আখ, আদা কুচি, মানে সব রকম যেটা লাগে, যারা যাদের হয় তারা ঠিক বুঝতে পারবে যে কী কী লাগে, কী কী দিচ্ছে। এ দেখো কলাগুলা, আর এটা মাখছে আমার হাজব্যান্ড, মানে ও লবণটা খুব ভালো মাখে, আর সব রকমের দিয়ে দিচ্ছে।
দিচ্ছে না।
আর ও নারকেল মানে ও অনেক কিছু খায় না, তাই ওরটাও তুলে নিয়ে তারপরে মূলো কুচি এগুলো সব দিচ্ছে।
মানে তো করে কেন রে
আর এগুলো আমি কুড়ুনি করে কুড়ে নিয়েছি, চিনি, মিষ্টি, খেজুর গুড়, মানে এগুলো সবই দেয়।
জানি
নতুন জিনিস যে সময় এই সময় যে সব জিনিস ওঠে সেই সব জিনিস দিয়ে এটা তৈরি করে।
হুম, বেশ।
এ দেখো সব কিছু দেওয়া হয়ে গেল। আর এ দেখো সুন্দর করে এবার ও সাজাবে, এই
আর এটা শরবত আলো।
সব দিয়ে দাও, দিয়ে অনেকটা করো, আরো ঝোল করতে হবে তোমার।
সব কিছু ওপরে দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেবে।
কমলা লেবু বেচা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আপেল কুচি সব একে একে সব উপকরণগুলাই দিয়ে দিচ্ছে।
জল এনে দেবো? শুধু দুধ কে খাবে?
আর আমার বলছিস বল বালু
দারুণ লাগে কিন্তু, সুন্দর করে যখন সাজায় না তখন দারুণ লাগে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। দেখো তোমাদেরও লোভ লেগে যাবে।
তোদের কে মাখালো?
আর তোমরা এরকম করে বাড়িতে বানাবে, দেখবে খুব ভালো লাগবে।
মাম্মা।
তোর মাম্মি ইয়ে আসেনি, কাকি আসেনি?
না না, মঙ্গলবার আসবে।
হ্যাঁ,
কত ক্যামেরা
দাঁড়া,
তবে পরে তুলবো।
সব কিছু একসঙ্গে ঢেলে দাও না।
ছবি তুললে একটা ছবি।
দেখো সুন্দর লাগছে না দেখতে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এগুলো যদি ভালো লাগে। আর এখানে ছিল নারকেলের জল, নারকেলের জলটাও লাস্টে দিয়ে দেওয়া হলো। এ দেখো এবার যারা এগুলো খাবে না
আর দুবার
দেখ
তারা এগুলো তুলে নিচ্ছে, মানে মূলো আর এগুলো খাবে না। আর এ দেখো ভাতের রেসিপি ক রকমের ভাজা হয়েছে, বেগনি আর কলাই ডালের বেগনি, বাঁধাকপির তরকারি, একটা শুক্তো, আলু ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা, আখ ভাজা আর ডাল। আর এখানে দেখো দু রকমের বড়া আছে, ফুলকপি ভাজা, উচ্ছে ভাজা, কলা ভাজা, শিম ভাজা, পটল ভাজা, মূলো ভাজা, আর মাঠ আলু ভাজা, পেঁপে ভাজা, আর সব রকমই নিয়ে নিচ্ছি। আর এই দেখো কলার ডালের বড়া, আর ওটা চাটনি, শাক, আর এই দেখো ভাত, পায়েস, আর আলু ফুলকপির তরকারিটা এখন কড়াইয়ে ফুটছে। এবার সব কিছু একটু একটু করে উপকরণ নিয়ে একটা থালায় সুন্দর করে সব রকম উপকরণগুলো নিয়ে নেব, মানে সব নেবো না, অল্প অল্প করে। আরে দেখো আমাদের ভাত হয়ে গেছে। আর এবার এই থালাটায় আমি সব রকমের একটু একটু করে নিয়ে আমি সব সবজি দিয়ে ভালো করে মাখিয়ে প্রত্যেকটা, এ দেখো আমার শ্বশুর।